তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে সরকার কৃষকদের সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে। কৃষকদের কল্যাণে প্রধানমন্ত্রী বিভিন্ন প্রকল্প ঘোষণা করেছে। কিষাণ নিধি তার একটা জ্বলন্ত উদাহরণ। রাজ্যে কৃষকদের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করার জন্য রাজ্য সরকারের যে প্রয়াস নিয়েছে তার সফলতায় কৃষকদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। জিরানিয়া মহকুমার মাধববাড়ি সরকারি খাদ্য গুদামে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করে কথা বললেন রাজ্যের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
রাজ্যের কৃষকদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাতে বর্তমান সরকার কৃষকদের কাছ থেকে সরাসরি ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করে চলেছে। পূর্ব ঘোষণা অনুযায়ী রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে এখন এই কর্মসূচি। ত্রিপুরা সরকারের খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর এবং কৃষক কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে রাজ্যে কৃষকদের কাছ থেকে কুইন্টাল প্রতি দুই হাজার একশো তিরাশি টাকা ন্যূনতম সহায়ক মূল্যে চলতি খারিফ মরশুমে উৎপাদিত ধান ক্রয় কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার জিরানিয়া মহকুমা কৃষক বন্ধুদের সুবিধার্থে মাধববাড়িস্থিত আন্তঃরাজ্য ট্রাক টার্মিনাসের সরকারি সহায়ক মূল্যে ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধন হয়। ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করার কর্মসূচির এদিন আনুষ্ঠানিক উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী শ্রী চৌধুরী ছাড়া উপস্থিত ছিলেন খাদ্য জনসংভরণ দপ্তরের বিশেষ সচিব রাভাল হেমেন্দ্র কুমার, অধিকর্তা নির্মল অধিকারী, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা শরবিন্দু দাস, জিরানিয়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রতন দাস, বিশিষ্ট সমাজসেবী গৌরাঙ্গ ভৌমিক, রানীরবাজার পৌর পরিষদের ভাইস চেয়ারপারসন প্রবীর কুমার দাস, জিরানিয়া পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান প্রীতম দেবনাথ, জিরানিয়া মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক সোমেন কুমার দাস, জিরানিয়া মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক সুশান্ত দেববর্মা সহ অন্যান্য আধিকারিকেরা। মাধববাড়িতে এই ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধনের ফলে এলাকার স্থানীয় কৃষক বন্ধুরা উপকৃত হবেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সুশান্ত চৌধুরী বিগত সরকারের তীব্র সমালোচনা করে বলেন, আগের সরকারের সবচেয়ে বড় হাতিয়ার ছিল বঞ্চনা। আগের সরকারের লক্ষ্য ছিল মানুষের বঞ্চনা, অশিক্ষা, অন্ধকারে রাখা, যাতে মানুষ সরকারের উপর নির্ভরশীল হয়। এই জায়গা থেকে বর্তমান সরকার সরে এসে ধান ক্রয় করার কর্মসূচির মধ্য দিয়ে কৃষকদের পাশে দাঁড়িয়েছে। কৃষকদের কল্যাণে প্রধানমন্ত্রী বিভিন্ন প্রকল্প ঘোষণা করেছে। কিষাণ নিধি তার একটা জ্বলন্ত উদাহরণ। বিগত দিনে কৃষকদের নিয়ে যে উদাসীনতা, এখন আর তা নেই। তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে সরকার কৃষকদের সহায়তায় হাত বাড়িয়ে দিচ্ছে। কৃষকদের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করার জন্য সরকারের যে প্রয়াস, তার সফলতায় কৃষকদের এখন সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে।
কারণ বঞ্চনাই হচ্ছে সবচেয়ে বড় রাজনৈতিক হাতিয়ার। মানুষকে বঞ্চনা করে রাখো, মানুষকে অশিক্ষিত করে রাখো, মানুষকে অন্ধকারের মধ্যে রাখো, মানুষ আমার উপর নির্ভরশীল থাকবে, আমার উপর বিশ্বাস করবে। সেই জায়গাটা থেকে দূরে সরে এসে আমাদের সরকার কৃষি এবং খাদ্য দপ্তর যৌথভাবে বলিষ্ঠ সিদ্ধান্ত নিয়ে আমাদের তদানীন্তন মুখ্যমন্ত্রী, আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমরা বলিষ্ঠ সিদ্ধান্তক্রমে এই ধান প্রকিউরমেন্ট আমরা জারি রেখেছি এবং যতদিন আমাদের সরকার থাকবে আমাদের এই ধান প্রকিউরমেন্ট সেখানে চলবে, সেটা বন্ধ হবে না। এটা আমরা দ্ব্যর্থহীন ভাষায় আপনাদেরকে আশ্বস্ত করতে চাই।
প্রীতম বাবু বলেছেন যে যারা উৎপাদন করছে, এই সিস্টেমটা, এই প্রসেসটা কিন্তু তাদের জন্য। আমাদের বারো লক্ষ এমটি ধান উৎপাদন হচ্ছে, সরকার ক্রয় করছে only fifty thousand M T maximum. একজন পাঁচ এমটির বেশি ধান দিতে পারবে না, কিন্তু বাকি ধানটা যারা আমরা ফরিয়া বলি বা পাইকার বলি, বাকি ধানটা আপনারা সেটা ক্রয় করুন না। সরকারের কাজে যেন ব্যাঘাত না ঘটে, কারণ সরকার একটা এম্বিশাস স্কিম এটা, যে কৃষকদেরকে আমরা অর্থ দেব একুশ।
Bureau report, search India T N N.